আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসগামী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। বাংলাদেশের প্রায় ১৫ লাখ প্রবাসী মালয়েশিয়ায় বসবাস করছেন। বহুদিন ধরে তারা আশা করছেন কখন আসবে পরিবর্তন, কখন আসবে সুসংবাদ। আর ঠিক এই সময়েই আসছে এক বড় কূটনৈতিক সফর, যা বদলে দিতে পারে অনেক কিছুর ধারা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছেন মালয়েশিয়ায় ১১ আগস্ট থেকে ১৪ আগস্ট ৪ দিনের একটি সরকারি সফরে। এই সফরের মূল উদ্দেশ্য হচ্ছে শ্রমবাজার সমস্যার সমাধান, দ্বিপাক্ষিক বাণিজ্য বিনিয়োগ বাড়ানো এবং দুই দেশের সম্পর্ক আরো জোরদার করা। সফরে আলোচনার বিষয়গুলো এবং আমাদের প্রত্যাশাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কলিং ভিসা চালুর বিষয়ে যেন একটি আলোচনা হয়। প্রবাসীরা আশা করছেন এবং আমরা আশা করছি এই সফরের মাধ্যমে অবৈধ কর্মীদের বৈধকরণ প্রক্রিয়া দ্রুত শুরু হবে, এতে হয়রানি কমবে এবং জীবনযাত্রার মান উন্নত হবে। এবং অনেকে আশা করছেন এই সফর কলিং ভিসার নতুন দ্বার খুলে দিতে পারে, নতুন করে কলিং ভিসা সবার জন্য উন্মুক্ত হয়ে যেতে পারে। মালয়েশিয়ায় অনথিভুক্ত বাংলাদেশি কর্মীদের বৈধকরণ, তারা যাতে নিরাপদ এবং আইনসঙ্গতভাবে কাজ করতে পারে। বিশেষ করে আমার চাওয়া, যারা বৈধ ছিল কিন্তু কোনো কারণে অবৈধ হয়ে গেছেন, তাদের বৈধতার ব্যবস্থা করা। কিন্তু যারা অবৈধভাবে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া গিয়েছেন তাদের বৈধতার বিষয়ে আমি আসলে আশাবাদী নই, কারণ তারা জেনে বুঝে অবৈধভাবে মালয়েশিয়া গিয়েছেন। ভুয়া কোম্পানিগুলোকে কোটা বরাদ্দ বন্ধ করা, যাতে কর্মীরা প্রতারণার শিকার না হয়, পাসপোর্ট নবায়নের জটিলতা দূর করা এবং প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা। শ্রমিক নিয়োগের স্বচ্ছতা এবং সংস্কার আনাও অত্যন্ত জরুরি, তাই আমরা এটা নিয়ে আশাবাদী। দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণ, প্রতিরক্ষা, উচ্চশিক্ষা, জ্বালানি এবং হালাল খাতে সহযোগিতা বৃদ্ধি করা বা দুই দেশের আর সম্পর্ক আরো জোরদার করা। মালয়েশিয়ায় থাকা বাংলাদেশি ব্যবসায়ীরা মনে করেন এটি শুধু দুই রাষ্ট্রনেতার বৈঠক নয়, দুই বন্ধুরও বৈঠক, এবং এটি আমরাও মনে করি। তাই বাংলাদেশের জন্য অনেক সুযোগ সৃষ্টি হতে পারে এই সফর দিয়ে। আউটসোর্সিং পদ্ধতি পুনরায় চালু করা, শ্রমিক নিয়োগ ব্যবস্থা স্বচ্ছতা আনা। প্রধান উপদেষ্টার এই সফর কতটা সুফল বয়ে আনবে তা সময় বলে দেবে। তবে প্রবাসীদের এবং আমাদের প্রত্যাশা একটাই, একটি স্বচ্ছ, ন্যায্য এবং নিরাপদ কর্মসংস্থানের দ্বার খুলে দেওয়া হোক, কলিং ভিসার ব্যবস্থা করা হোক, কলিং ভিসা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। আপনার কি মনে হয় এই সফরে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে?
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।